বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই পার্টে আমরা উৎপাদন সম্ভাবনা রেখা নিয়ে আলোচনা করব। তো চলো আমরা দেখে নেই উৎপাদন সম্ভাবনা রেখা বলতে আসলে আমরা কি বুঝি। তো প্রথমে আমরা সংজ্ঞার মাধ্যমে উৎপাদন সম্ভাবনা রেখা নিয়ে আলোচনা করব, তারপর আমরা তোমাদেরকে প্র্যাকটিক্যালি উদাহরণের মাধ্যমে খুব সহজে উৎপাদন সম্ভাবনা রেখা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা যে রেখার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ এবং চলতি প্রযুক্তির সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণকে নির্দেশ করে। অর্থাৎ উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা যে রেখার বিভিন্ন বিন্দুতে কি করবে, নির্দিষ্ট পরিমাণ সম্পদ এবং চলতি প্রযুক্তির সাপেক্ষে দুটি দ্রব্যের উৎপাদনকে কি করবে, নির্দেশ করবে, সংমিশ্রণকে প্রকাশ করবে বা নির্দেশ করবে। তো সংজ্ঞা তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় ভয় পাওয়ার কিছু নেই, এখন আমরা প্র্যাকটিক্যালি এই বিষয়টা দেখার চেষ্টা করব। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, একটি ছক দেওয়া রয়েছে এবং এই ছকের মধ্যে লেখা রয়েছে সংমিশ্রণ এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্য। তো দেখো সংমিশ্রণে এ বি সি ডি দেওয়া রয়েছে এবং এক্স দ্রব্যে কয়েকটা সংখ্যা দেওয়া রয়েছে, ওয়াই দ্রব্যে কয়েকটা সংখ্যা দেওয়া রয়েছে, অর্থাৎ মান দেওয়া রয়েছে। তো চলো আমরা এই সারণী অনুযায়ী আমরা একটি চিত্র আঁকি। দেখো প্রথমে হচ্ছে আমি একটা রেখা নিয়ে নিলাম, লম্ব অক্ষে আমরা একটা রেখা নিলাম, তারপর আমরা ভূমি অক্ষে একটা রেখা নিলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ভূমি অক্ষে এক্স দ্রব্য ধরলাম, যেহেতু এই জায়গায় দুটি দ্রব্য দেওয়া রয়েছে, এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্য। আমরা এই এক্স দ্রব্য ভূমি অক্ষে ধরলাম, এটা কিন্তু ভূমি অক্ষ, এবং লম্ব অক্ষে আমরা ওয়াই দ্রব্য ধরলাম। এখন আমরা যে বিষয়টা করব, এখন আমাদেরকে দেখতে হবে এই যে এক্স দ্রব্য, এই এক্স দ্রব্যের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটি। প্রিয় শিক্ষার্থীরা দেখো, জিরোর পরে সবচেয়ে সর্বনিম্ন মান হচ্ছে 50। তাহলে আমাদেরকে এমনভাবে শুরু করতে হবে, 50 থেকে শুরু করতে পারি, অথবা আমরা 10, 20, 30, 40 এইভাবে শুরু করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা দেখো, যদি আমরা 10, 20, 30 থেকে শুরু করি তাহলে কিন্তু আমাদের এই যে রেখা, এই যে রেখাটা কিন্তু অনেক বেশি বড় করতে হবে, এতে করে মানে সৌন্দর্যটা নষ্ট হবে। এজন্য আমরা কি করব, এই যে 50, আমরা 50 ধরবো, 100 ধরবো এবং 130 ধরবো। এখানে কিন্তু সর্বোচ্চ মান হচ্ছে 130। চলো আমরা এক্স দ্রব্যে 50, 100 এবং 130 ধরলাম। ঠিক একইভাবে দেখো ওয়াই দ্রব্যে কিন্তু 50, 100, 130 রয়েছে। তাহলে আমরা কি করব, 50, 100 এবং 130 ধরলাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যাতে খুব সহজে বুঝতে পারো এজন্য আমি এগুলো মুছে দিচ্ছি। এগুলো মুছে দিয়ে আমি তোমাদেরকে আবার দেখানোর চেষ্টা করছি। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এক্স দ্রব্য যখন 130, ওয়াই দ্রব্য তখন 0 0। তাহলে চলো আমরা এক্স দ্রব্যে 130 চলে যাই। এই হচ্ছে এক্স দ্রব্য, এই হচ্ছে এক্স দ্রব্য এবং এক্স দ্রব্য এই হচ্ছে 130। তাহলে এই জায়গায় আমরা একটা বিন্দু দিলাম এবং ওয়াই দ্রব্য হচ্ছে 0 0। তাহলে আমরা কি করব, ওয়াই দ্রব্যের জায়গায় আমরা এই 0 0 এই জায়গায় আমরা বিন্দু দিলাম। এই জায়গায় কিন্তু বিন্দু না দিলেই হবে, কোনো প্রবলেম নেই। তারপর দেখো তারপর হচ্ছে এক্স দ্রব্য যখন 100, ওয়াই দ্রব্য তখন 50। এক্স দ্রব্য কত? এক্স দ্রব্য হচ্ছে 100, এই হচ্ছে এক্স দ্রব্য 100, তাহলে 100-র সাথে আমরা একটা দাগ টেনে নিলাম। তারপর বলছে ওয়াই দ্রব্য 50, এই দেখো ওয়াই দ্রব্য হচ্ছে 50, তাহলে এই 50-এর সাথে 100টাকে করবো, মিশিয়ে দিব, 50-এর সাথে 100টা মিশিয়ে দিলাম। তারপর দেখো, তারপর বলছে যে এক্স দ্রব্য যখন 50, এক্স দ্রব্য যখন 50, ওয়াই দ্রব্য তখন 100, অর্থাৎ এক্স দ্রব্য যখন 50, এই হচ্ছে এক্স দ্রব্য 50, ওয়াই দ্রব্য তখন কিন্তু 100। তাহলে আমরা কি করব, এই 50-এর সাথে এই 100 কি করবো বলতো, মিশিয়ে দিব। এই হচ্ছে 50, এক্স দ্রব্যের 50 এবং এই হচ্ছে ওয়াই দ্রব্যের 100। তারপর দেখো এক্স দ্রব্য যখন 0 0, এই হচ্ছে এক্স দ্রব্য, এই হচ্ছে 0 0, এখানে দিলেই হবে, না দিলে কোনো প্রবলেম নেই। তারপরে দেখো ওয়াই দ্রব্য 130, এই হচ্ছে ওয়াই দ্রব্য এবং এই হচ্ছে 130। তাহলে এই জায়গায় আমরা একটা বিন্দু দিয়ে দিলাম। এখন আমাদের মূল বিষয় হচ্ছে আমরা কি করবো বলতো, আমরা হচ্ছে একটি কার্ভ রেখার মাধ্যমে এই বিষয়গুলো মিলিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা কার্ভ রেখার মাধ্যমে এই বিষয়গুলো মিলিয়ে দিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটা রেখা আঁকলাম, তো আমরা রেখাটা খুব সুন্দর করে আঁকার চেষ্টা করব। এই আমরা রেখা আঁকলাম। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই রেখাটা কিন্তু সোজাসুজি না, এই রেখাটা কিন্তু কার্ভ, এভাবে কার্ভ হয়ে এসেছে। এই যে কার্ভ রেখা, এটাই হচ্ছে ppc। ppc কি প্রিয় শিক্ষার্থীরা? Production possibility curve. Production possibility curve কি? production possibility curve হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। ppc র মিনিং হচ্ছে production possibility curve. এই মিনিংটা তোমরা বই থেকে ভালো করে দেখে নেবে, কারণ এই মিনিং থেকে কিন্তু তোমাদের এমসিকিউ আসতে পারে, আবার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। তো এই বিষয়গুলো আমি তোমাদেরকে যদিও পরবর্তী ক্লাসে বুঝিয়ে দিব, দেখিয়ে দিব, তারপর আমি তোমাদেরকে বলে দিলাম। তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যে বিষয়টা করব, এই যে সংমিশ্রণ দেওয়া রয়েছে এ বি সি ডি, এই সংমিশ্রণগুলো আমরা লিখে দেব। এ হচ্ছে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু। তো এখন আমরা যে বিষয়টা করব, এখন হচ্ছে আমরা তোমাদেরকে এই চিত্রের মাধ্যমে এই সংজ্ঞাটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এগুলো আমরা মুছে নিচ্ছি। কি বলছিল যে উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা, উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা যে রেখার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ। প্রিয় শিক্ষার্থীরা, এই যে বিভিন্ন বিন্দু, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু, এগুলো কিন্তু নির্দিষ্ট পরিমাণ কি করছে বলতো, সম্পদকে নির্দেশ করছে, নির্দিষ্ট পরিমাণ সম্পদকে নির্দেশ করছে। তারপর দেখো বলছে যে চলিত প্রযুক্তি সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্যের, হ্যাঁ দুটি উৎপন্ন দ্রব্য, এই হচ্ছে ওয়াই দ্রব্য আর হচ্ছে এক্স দ্রব্য। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে দুটি দ্রব্য। প্রিয় শিক্ষার্থীরা, এই হলো দুটি দ্রব্য, ওয়াই দ্রব্য এবং এক্স দ্রব্য। তো এই বিষয়টাই কিন্তু বলছে যে দুটি উৎপন্ন দ্রব্যের সম্ভাব্য সংমিশ্রণকে নির্দেশ করছে। হে প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই জায়গায় কিন্তু সংমিশ্রণকে নির্দেশ করছে। আমরা কিন্তু এই 130-এর সাথে 0, 100-র সাথে 50, 50-এর সাথে 100, 0-র সাথে 130, এইভাবে কিন্তু আমরা মিশিয়ে দিয়ে কার্ভ রেখা এঁকে বিন্দু দিয়েছি, অর্থাৎ সংমিশ্রণ করেছি। এই বিষয়টা কিন্তু এই জায়গায় বোঝানো হয়েছে।
তো আমি আশা করছি তোমাদেরকে আমি খুব সহজেই উৎপাদন সম্ভাবনা রেখাটা বোঝাতে পেরেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু সৃজনশীল প্রশ্নে গ নম্বরে এই উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে বলে, যেখানে তোমাদের 3টি নম্বর থাকে, অর্থাৎ 3 মার্কস থাকে। এই 3টি মার্কস যদি তোমরা খুব সহজে পেতে চাও তাহলে অবশ্যই আমি এখন যা বলবো তা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। তো তোমাদের সৃজনশীল প্রশ্নে গ নম্বরে বলবে যে উদ্দীপকের আলোকে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো। কি বলবে? যে উদ্দীপকের আলোকে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো। তো উদ্দীপকের যে আলোকে দেবে, তো সেখানে কিন্তু একটা সারণী দেওয়া থাকবে, এইভাবে একটা সারণী দেওয়া থাকবে, এরকম একটা কি থাকবে বলো তো, এরকম একটা ছক দেওয়া থাকবে। তো এই ছক থেকে তোমাদের কি করতে হবে? উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে হবে। দেখো বলে দিয়েছে যে উদ্দীপক হতে বা উদ্দীপকের আলোকে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো। তো তোমরা যে বিষয়টা করবে, প্রথমে তোমরা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখার একটি সংজ্ঞা দেবে। এবারে লিখবে যে উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা যে রেখার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলতি প্রযুক্তির সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্যের সম্ভাব্য বিভিন্ন সংমিশ্রণকে নির্দেশ করে। প্রথমে তোমরা কি করবে, এই সংজ্ঞাটা তোমরা ভালো করে লিখে দিবে। এই সংজ্ঞাটা লিখে দেওয়ার পর তোমরা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখাটা চিত্রের সাহায্যে আঁকবে। প্রিয় শিক্ষার্থীরা, এই যে উৎপাদন সম্ভাবনা রেখা একটু আগে আমি তোমাদেরকে এঁকে দেখালাম, সেই উৎপাদন সম্ভাবনাটা রেখা ভালো করে আঁকার চেষ্টা করবে। তারপর তোমরা যে বিষয়টা করবে, এতটুকু করলে কিন্তু হবে না। তোমাদের যদি উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে বলে, তাহলে তোমরা যদি উৎপাদন সম্ভাবনা রেখার একটি সংজ্ঞা দাও, তারপর তোমরা চিত্র এঁকে দাও, তাহলে কিন্তু তোমাদের 3 মার্কের মধ্যে 3 মার্কস দেওয়া হবে না। তোমাদেরকে অবশ্যই চিত্রটা বিশ্লেষণ করতে হবে। এই যে তুমি চিত্রটা এঁকেছো, এই চিত্রটা তোমাকে অবশ্যই বিশ্লেষণ করতে হবে। তো তোমরা অনেক শিক্ষার্থীরাই কিন্তু চিত্র বিশ্লেষণ করতে গিয়ে বিভিন্ন গোলমাল লাগিয়ে ফেলো। তো প্রিয় শিক্ষার্থীরা, চিত্র বিশ্লেষণ একদম সহজ, তোমাদেরকে আমি খুব সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা যাতে খুব সহজে বুঝো এজন্য আমি এই বিষয়গুলো মুছে দিচ্ছি। এই বিষয়গুলো মুছে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো দেখো, অর্থাৎ তোমরা যেভাবে এই চিত্রটা এঁকেছো সেইভাবে তোমরা চিত্র বিশ্লেষণ করবে। দেখো, প্রথমে আমরা কি করেছি, প্রথমে আমরা যে বিষয়টা করেছি সেটা হচ্ছে আমরা একটা রেখা নিয়েছি, লম্ব অক্ষে একটা রেখা নিয়েছি, ভূমি অক্ষে একটা রেখা নিয়েছি। তাহলে আমরা লিখব চিত্রে ভূমি অক্ষে এক্স দ্রব্য, দেখো এই ভূমি অক্ষে এক্স দ্রব্য আমরা লিখেছি, তারপর লম্ব অক্ষে ওয়াই দ্রব্য, হ্যাঁ লম্ব অক্ষে আমরা ওয়াই দ্রব্য লিখেছি। তাহলে লিখবো ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং লম্ব অক্ষে ওয়াই দ্রব্যকে নির্দেশ করা হয়েছে। তারপর লিখবো ওয়াই দ্রব্য যখন শূন্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু এই সারণী থেকে খুব সহজে কি করতে পারবে, চিত্র বিশ্লেষণ করতে পারবে। দেখো, তোমাদের যদি এই চিত্র থেকে বিশ্লেষণ করতে কঠিন মনে হয় তাহলে তোমরা এই সারণী থেকে দেখে দেখে খুব সহজে করতে পারবে। দেখো, ওয়াই দ্রব্য যখন শূন্য একক, এইভাবে লিখবে, এই যে ওয়াই দ্রব্য, ওয়াই দ্রব্য যখন শূন্য একক, এক্স দ্রব্য তখন 130 একক। তাহলে লিখবে ওয়াই দ্রব্য যখন শূন্য একক, এক্স দ্রব্য তখন 130 একক, যা কি করছে, যা এ বিন্দুতে নির্দেশ করে বা এ বিন্দুকে নির্দেশ করছে। দেখো এই জায়গায় দেওয়া রয়েছে এ বিন্দুতে কি করছে, নির্দেশ করছে। তারপর তোমরা লিখবে আবার ওয়াই দ্রব্য যথাক্রমে বৃদ্ধি পেয়ে, দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে ওয়াই দ্রব্য এটা কিন্তু 50, 100, 130 এইভাবে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাহলে লিখবো ওয়াই দ্রব্য আবার কি হয়েছে, তাহলে আমরা লিখবো ওয়াই দ্রব্য যথাক্রমে বৃদ্ধি পেয়ে 50, এই দেখো 50, 100, 130 হয়, তখন কি হয় বলতো, এক্স দ্রব্য তখন হ্রাস পেয়ে অর্থাৎ কমে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এক্স দ্রব্য কিন্তু কমছে, প্রথমে ছিল 130, তারপর হচ্ছে 100, তারপর 50, তারপর 0। তার মানে আমরা দেখতে পাচ্ছি এক্স দ্রব্য বাড়তেছে, ওয়াই দ্রব্য কমতেছে। তাহলে আমরা লিখব যে ওয়াই দ্রব্য যথাক্রমে বৃদ্ধি পেয়ে 50, 100, 130 হয়, এক্স দ্রব্য তখন হ্রাস পেয়ে 130, 100, 50 এবং কি হয়, 0 হয়, যা প্রাপ্ত বি, সি এবং ডি বিন্দুকে নির্দেশ করে। এখন আমরা যে বিষয়টা করব, এখন আমরা হচ্ছে এ বি সি ডি যোগ করি, অর্থাৎ এই যে এ বি সি ডি, দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা এ বি সি ডি আমরা কিন্তু যোগ করলাম, অর্থাৎ আমরা একটি কার্ভ রেখার মাধ্যমে কি করলাম বলতো, এটাকে মিশিয়ে দিলাম। তো আমরা কি লিখব যে এখন এ বি সি ডি যোগ করে যা একটি উৎপাদন সম্ভাবনা রেখা। তো আমি আশা করছি এই বিষয়গুলো তোমাদের খুব সহজে বোঝাতে পেরেছি। না বুঝলে তোমরা অবশ্যই যে বিষয়টা করবে প্রথম থেকে ভিডিওটা দেখার চেষ্টা করবে, তাহলে খুব সহজে বুঝতে পারবে। তারপরে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। প্রিয় শিক্ষার্থীরা, উৎপাদন সম্ভাবনা রেখা থেকে আরেকটি কোয়েকশন আসতে পারে, অর্থাৎ তোমাদের সৃজনশীল প্রশ্নের গ নম্বরে 4 নম্বর কোয়েকশনে আসতে পারে যে এক্স দ্রব্যের উৎপাদন 100 একক অবস্থায় ওয়াই দ্রব্যের উৎপাদন 100 একক কি সম্ভব? প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে কি বলছে যে এক্স দ্রব্যের উৎপাদন 100 একক অবস্থায় ওয়াই দ্রব্যের উৎপাদন 100 একক কি সম্ভব? দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে এক্স দ্রব্য, এই হচ্ছে ওয়াই দ্রব্য। এক্স দ্রব্য যখন আমরা হচ্ছে 100 একক উৎপাদন করি, ওয়াই দ্রব্য কিন্তু আমরা 50 একক উৎপাদন করতে পারি। অর্থাৎ এক্স দ্রব্য যখন আমরা 100 একক উৎপাদন করি তখন কিন্তু আমরা ওয়াই দ্রব্য 50 একক কি করতে পারি, উৎপাদন করতে পারি। আমরা চাইলেও 100 একক উৎপাদন করতে পারবো না। দেখো প্রশ্ন বলছে যে এক্স দ্রব্য 100 একক অবস্থায় ওয়াই দ্রব্য 100 একক। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে ওয়াই দ্রব্য এবং এই হচ্ছে 100 একক। এক্স দ্রব্য যখন 100 একক তখন আমরা 50 একক উৎপাদন করি, আমরা তো চাইলেই 100 একক উৎপাদন করতে পারবো না। তো প্রিয় শিক্ষার্থীরা, এই বিষয়টা আমরা হচ্ছে চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি। দেখো এই হচ্ছে একটি চিত্র, এটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখার একটি চিত্র। ভালো করে দেখার চেষ্টা করো, এই হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা অর্থাৎ কার্ভ রেখা। ভালো করে দেখার চেষ্টা করো, এক্স দ্রব্য যখন 100 একক, ওয়াই দ্রব্য তখন 50 একক, অর্থাৎ আমরা এই হচ্ছে এক্স দ্রব্য, এক্স দ্রব্য যখন আমরা 100 একক উৎপাদন করি তখন কিন্তু আমরা 50 একক উৎপাদন করতে পারি। কিন্তু আমরা যদি এক্স দ্রব্য 100 একক অবস্থায় ওয়াই দ্রব্য 100 একক করতে চাই তাহলে কিন্তু আমাদের, দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই 100-র সাথে আমাদেরকে এই 100টা মিশিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের রেখাটা বাইরে চলে যাবে। তো এই বিষয়টা আমি তোমাদেরকে সহজে বোঝানোর জন্য অন্য একটি কালার দিয়ে দেখিয়ে দিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এটা কিন্তু বাইরে চলে যাবে, তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু কি করতে পারবো না বলতো? আমরা কিন্তু এই বাইরে উৎপাদন করতে পারবো না। অর্থাৎ আমরা যদি 100-র সাথে 100 মিশিয়ে দেই, ওয়াই দ্রব্য 100 করতে চাই, এক্স দ্রব্য 100 করতে চাই, তাহলে যে বিষয়টা হবে উৎপাদন সম্ভাবনা রেখার বাইরে চলে যাবে এবং জি বিন্দুতে উৎপাদন করতে হবে। আমরা কিন্তু বাইরে জি বিন্দুতে উৎপাদন করতে পারবো না, কারণ এই যে বাইরের বিন্দু জি বিন্দু, এটা কিন্তু হচ্ছে অর্জনযোগ্য অঞ্চল। আবার প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু এই যে উৎপাদন সম্ভাবনা রেখা, এর ভিতরেও কিন্তু আমরা কি করতে পারবো না, উৎপাদন করতে পারবো না। এই যে ই বিন্দু, এই ই বিন্দুতেও কিন্তু আমরা উৎপাদন করতে পারবো না। কেন? কারণ কি প্রিয় শিক্ষার্থীরা? কারণ এই ভিতরের বিন্দুতে উৎপাদন করলে কিন্তু বেকারত্ব সৃষ্টি হবে। তো এই বিষয়টা আমরা বিশ্লেষণ করার চেষ্টা করি খুব সহজে, যাতে তোমরা বুঝতে পারো। চলো আমরা এই বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখো, তো গ নম্বরে কি বলছে যে প্রাপ্ত উৎপাদন সম্ভাবনা রেখা অনুযায়ী, তো আমাদেরকে কি বলছিল যে এক্স দ্রব্যের উৎপাদন 100 একক অবস্থায় ওয়াই দ্রব্যের উৎপাদন 100 একক সম্ভব কি? তো আমরা লিখবো যে প্রাপ্ত উৎপাদন সম্ভাবনা রেখা অনুযায়ী এক্স ও ওয়াই দ্রব্যের উভয়ই 100 একক সংমিশ্রণটি ও অর্জনযোগ্য অঞ্চল বা এখানে উৎপাদন সম্ভব নয়। এই বিষয়টা আমরা লিখব। লেখার পর হচ্ছে আমরা কি করব, চিত্রটা এঁকে দিব, তারপর হচ্ছে আমরা বিশ্লেষণ করব। তো প্রথমে আমরা যে বিষয়টি লিখব, জি বিন্দুতে, এই যে প্রিয় শিক্ষার্থীরা বাইরের বিন্দু অর্জনযোগ্য অঞ্চল, তো এটা হচ্ছে জি বিন্দু আমরা নাম দিলাম। তো আমরা লিখব জি বিন্দুতে উৎপাদনকে অসম্ভব উৎপাদন বিন্দু বা অর্জনযোগ্য, কি বলছে বলো তো প্রিয় শিক্ষার্থীরা, বা অর্জনযোগ্য অঞ্চলকে নির্দেশ করে, কারণ জি বিন্দু হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখার বাইরের বিন্দু। প্রিয় শিক্ষার্থীরা, এই যে কার্ভ রেখা, এই যে প্রিয় শিক্ষার্থীরা আমি তোমাদেরকে দেখিয়ে দেই, এই যে কার্ভ রেখা, এর কিন্তু বাইরের বিন্দু হচ্ছে জি বিন্দু, তাই এখানে আমরা কি করতে পারবো না, বাইরের বিন্দুতে উৎপাদন করতে পারবো না। তবে সম্পদ ও চলতি প্রযুক্তির পরিবর্তন হলে এই বিন্দুতে উৎপাদন সম্ভব হবে। অর্থাৎ আমরা যদি এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্যের পরিবর্তন করি, এই সংখ্যাগুলো মানের পরিবর্তন করি, তখন কিন্তু আমরা কি করতে পারবো, তখন কিন্তু আমরা উৎপাদন করতে পারবো, অর্থাৎ এই বিন্দুতে উৎপাদন করতে পারবো। তারপর দেখো পরবর্তীতে তোমরা যে বিষয়টা লিখবে যে উৎপাদন সম্ভাবনা রেখার, আমি তোমাদেরকে হাইলাইট করে দেখিয়ে দিই প্রিয় শিক্ষার্থীরা, উৎপাদন সম্ভাবনা রেখার উপরের কোনো বিন্দুতে, অর্থাৎ ABCD বিন্দুতে, এই যে ABCD এই বিন্দুতে উৎপাদনের সম্পদে কি করতে পারে বলতো, দক্ষ ব্যবহারকে নির্দেশ করে বা দক্ষ ব্যবহারের সাহায্যে সম্পদের সর্বোচ্চ উৎপাদনকে নির্দেশ করে। তারপর তোমরা লিখবে যে উৎপাদন সম্ভাবনা রেখার ভিতরের কোনো বিন্দুতে দক্ষ ব্যবহার হয় না বা বেকারত্বের সৃষ্টি হয়। দেখো প্রিয় শিক্ষার্থীরা, ভিতরের বিন্দু একটু আগে আমি তোমাদেরকে দেখিয়ে এসেছি, এই যে ই বিন্দু, এটা হচ্ছে ভিতরের বিন্দু, এই বিন্দুতে আমরা কি করতে পারবো না বলতো, এই বিন্দুতে আমরা উৎপাদন করতে পারবো না। এই বিন্দুতে যদি আমরা উৎপাদন করি তাহলে যে বিষয়টা হবে সেটা হচ্ছে বেকারত্বের সৃষ্টি হবে, সম্পদের দক্ষ ব্যবহার হবে না, বেকারত্বের সৃষ্টি হবে। দেখো এই জায়গায় লিখে রেখেছি যে ই বিন্দুতে কি হবে না, উৎপাদন সম্ভব হবে না এবং বেকারত্বের সৃষ্টি হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি। তারপর তোমরা যে বিষয়টা লিখবে যে পরিশেষে বলা যায় এক্স দ্রব্যের উৎপাদন 100 একক অবস্থায় ওয়াই দ্রব্যের উৎপাদন 100 একক সম্ভব নয়। এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্যের 100 একক উৎপাদন করতে চাইলে কি হবে, অর্জনযোগ্য অঞ্চল অসম্ভব উৎপাদন বিন্দু হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমাদের খুব সহজে বোঝাতে পেরেছি এবং এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষা আসবেই আসবে। আমি তোমাদেরকে এখানে যেভাবে লিখে রেখেছি বা যেভাবে বুঝিয়ে দিয়েছি সেইভাবে যদি তোমরা লিখে দিতে পারো ইনশাল্লাহ তোমরা গ নম্বরে অর্থাৎ সৃজনশীল প্রশ্নের লাস্ট যে প্রশ্ন গ নম্বরে 4-এর মধ্যে 4ই পাবে। তো এই ক্লাসটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং কোন কোন জায়গায় তোমরা একদমই বুঝতে পারোনি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করবো ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। আর হ্যাঁ, দেখো ডেসক্রিপশনে আমি একটি লিঙ্ক দিয়ে দিছি, আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিছি, সেই লিঙ্কে আমাকে SMS দিতে পারো, তাহলে আমি তোমাদেরকে খুব সহজে বুঝিয়ে দিব। তো ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।